আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিজের জন্য হলেও দুটি দোয়া পড়তে কোনো দিনই আপনি ভুলবেন না। যেমনিভাবে খাবার খেতে হয় প্রতিদিন তিন বেলা করে, ডায়াবেটিসের রোগীর যেমন করেই ঔষধ খেতে হয়, সংকটাপন্ন ব্যক্তির যেমন করে মেডিসিন খেতেই হয়, যেমনি করে শিশুকে তাকে দুধ পান করাতেই হয়, একটা মানুষ বাঁচার জন্য যদি খেতেই হয়, ঠিক তেমনিভাবেই আমি মনে করি এই দোয়াটিও প্রত্যেকটা মানুষকে নিজের জন্য ভালো থাকার জন্য দোয়াটা পড়া খুব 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 বেশি জরুরি বলে আমি মনে করি। আমি দুটি দোয়ার কথা বলবো এবং দুটি আমলের কথা বলবো। এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল আপনি না জানলে বুঝতেই পারবেন না। জীবনে কোথাও আপনি আটকাবেন না, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি মুসিবতে পড়বেন না, কোনো মানুষ তো পারবে না, এমনকি জিন পর্যন্ত পারবে না, এমনকি পশু পাখি, গণক, জাদুঘর এবং ভণ্ড কবিরাজ জানা আছে, যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কলিগ, বস, শাশুড় শাশুড়ি সহ যারাই আছে, তারা আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে গুরুত্বপূর্ণ দোয়াগুলো আসুন আমরা জেনে নেই। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি সন্ধ্যাবেলা তিনবার নিম্নোক্ত দোয়া বলবে, সে ব্যক্তি সকাল পর্যন্ত কোনো আঁচ মকা বিপদে আক্রান্ত হবে না। যে ব্যক্তি সকালবেলা এই বাণীগুলো তিনবার পড়বে, সন্ধ্যা হওয়া পর্যন্ত সে ব্যক্তি কোনো আচমকা বিপদে আক্রান্ত হবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুনানে আবু দাউদ শরীফের হাদিস নাম্বার পাঁচ হাজার অষ্টআশি। এরপরে দেখুন আরেকটা, প্রতিদিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়লে কোনো ধরনের ক্ষতি হবে এমনটি হতেই পারে না। এক বর্ণনায় আছে, সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত অতর্কিত কোনো বিপদে সে আক্রান্ত হবে না, আর সন্ধ্যায় পড়লে পরদিন সকাল পর্যন্ত অতর্কিত কোনো বিপদে সে আক্রান্ত হবে না। আবু দাউদ শরীফের পাঁচ হাজার নব্বই, তিরমিজি শরীফের তিন হাজার তিনশো অষ্টআশি, ইবনে মাজাহ শরীফের তিন হাজার আটশো উনসত্তর নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আমরা দোয়াটা জেনে নেই। দোয়াটা আপনি তিনবার পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমরা বাংলায় উচ্চারণ লিখে দিয়েছি, দেখুন। এরপর এটার অর্থটা কি আমাদের জানা উচিত নয়? হ্যাঁ, আসুন আমরা অর্থটাও জেনে নেই। আমি আমার দিন বা রাতের সূচনা করছি ওই আল্লাহর নামে, যার নামের সঙ্গে আসমান এবং জমিনের কোনো কিছু কোনো ধরনের ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য একটি বর্ণনার কথা না বললেই নয়, কোনো বান্দা যদি প্রত্যেক দিন সকালে ও রাতে তিনবার করে দোয়াটি পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, কোনো কিছুই তার ক্ষতি করতে পারে না। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিস শরীফে রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আরেকটা দোয়ার কথা যেটা বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল, গত রাতে আমাকে একটা বিচ্ছু কামড় দেওয়ায় কি কষ্টটাই না পেয়েছি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি সন্ধ্যাকালে বলতে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটার অর্থ হলো আল্লাহর পরিপূর্ণ কালেমা সমূহের উসিলায় আমি তার নিকট তার সৃষ্টির ক্ষতি হতে আশ্রয় চাই, তাহলে তোমার কোনো ক্ষতি হতো না। মুসলিম শরীফের দুই হাজার সাতশো নয় নম্বর হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, দুটি দোয়ার কথা কিন্তু আমরা জানলাম, একটি আমলের কথা আসুন আমরা একটু জেনে নেই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুনানে আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা জেনেছি। সম্মানিত দর্শক শ্রোতা, ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর রহমত নিয়ামত লাভ করা যায়। ইস্তিগফারের ফজিলত সম্পর্কে কোরআনুল কারীমে এসেছে, তিনি তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদে প্রাচুর্য ও সমমানের বরকত দান করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা পানির ফোয়ারায় শোভিত করে দিবেন। সূরা নূহ আয়াত নাম্বার এগারো এবং বারো। আরেকটি আমল আপনারা উঠতে বসতে করবেন, এটা হলো দুরূদ শরীফের আমল। আমি পৃথিবীতে এর চেয়ে বড় কোনো আমল আর পৃথিবীতে আমি পাইনি। দশটা গুনাহ মাফ করে দেন, দশটা রহমত নাজিল করেন এবং দশটা মাকাম আপনাকে দান করবেন যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই গুরুত্বপূর্ণ কথাগুলো অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন, অন্য মুমিন মুসলমান নিশ্চয়ই উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।